নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নের চার নং ওয়ার্ডের দুহুলিপাড়া গ্রামের একটি মাটির রাস্তা বৃষ্টির পানিতে বড় গর্ত সৃষ্টি হয়ে দীর্ঘদিন ধরে জনদুর্ভোগের কারণ হয়ে উঠেছিল। স্থানীয়রা চলাচলের চরম ভোগান্তির শিকার হলেও ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারকে জানানোর পরও কোনো সংস্কার কাজ হয়নি। এ অবস্থায় এলাকাবাসী চলাচলের সুবিধার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চার নং ওয়ার্ড শাখার উদ্যোগে শুক্রবার সকালে নিজ উদ্যোগে রাস্তা সংস্কারের কাজ শুরু করা হয়। এতে স্থানীয় নেতৃবৃন্দ, কর্মী ও সমর্থকরা অংশ নেন। চার নং ওয়ার্ড জামায়াতের সভাপতি হামিদুল ইসলাম বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামিক সামাজিক সংগঠন। সমাজের উন্নয়ন ও জনগণের কল্যাণে কাজ করাই আমাদের লক্ষ্য। সুযোগ পেলে আমরা গোটা বাংলাদেশ সংস্কার ও উন্নয়নে ভূমিকা রাখতে চাই। এই উদ্যোগে স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেন এবং দলটির স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডের প্রশংসা করেন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে টুপামারী ইউনিয়ন শাখা চার নং ওয়ার্ডের পক্ষ থেকে বাংলাদেশকে এই রাস্তা মেরামত করা হচ্ছে। টুপামারী ডুহুলিপাড়া এই চার নং ওয়ার্ডের এই গ্রামের অনেক লোক এদিক দিয়ে যাতায়াত করে এবং স্থানীয় দায়িত্বশীল যারা ছিল মেম্বার, তাদেরকে বলা হয়েছে এই রাস্তা মেরামত করার জন্য। তারা কালক্ষেপণ করে রাস্তা সংস্কার করা হয়নি। আমরা এটা লক্ষ্য করে এই উদ্যোগ নিয়েছি যে আমাদের এই সংগঠন থেকে এই রাস্তা মেরামত করার জন্য।
আমার রাস্তা ভাঙ্গা আছে, আর এটাকার মেম্বার আমার রাস্তা ঠিক করে দেয় নাই। আর ওই যে এই জামাতের লোক আসিয়া রাস্তা ঠিক করে দিতে।
টুপামারী ইউনিয়ন চার নং ওয়ার্ডের রাস্তা এটা এটা দীর্ঘদিন যাবৎ ভেঙে বর্ষাতে ভেঙে পড়েছিল। এখানে এখানে চার নং ওয়ার্ডের মেম্বারকে বলা হয়েছিল এটা সংস্কার করে দেওয়ার জন্য, কিন্তু তারা কোনো গায়ে লাগায়নি এবং তারা সংস্কার করার জন্য এগিয়ে আসেনি। পরে স্থানীয় জামাত ইসলামীর নেতৃবৃন্দুর সাথে কথা বলে তারা তাদের ম্যান পাওয়ার জনগণকে সাথে নিয়ে আমাদের এই রাস্তাটা মেরামত করে দেওয়ার জন্য সাহায্য করতেছে। এখানে
এখানে রাস্তাটা ভাঙি গেছে, পানি বৃষ্টির জন্যে চলাচল করে খুব খারাপ। তা জামাতের ঘর এখানে বান্দি দেওয়া হয়েছে।
স্কুল যাই, এখানে একটা অনেক ভাঙ্গা হয়েছে। এইখান থেকে এখানে আমরা ভয় পাই, অনেক সময় এখানে পুকুরে পড়ে যাইতে অ্যাক্সিডেন্ট হয়। তো এখানে জামাতে ইসলামী এখানে বান দিতেছে।
আরে না না ঝোঁক দিয়ে চাটা খাই জানো না, ঝোঁক দাও না, আরে না ঝোঁক দিয়ে চা খাই জানো না।
চলাচল বন্ধ হয়ে গেছিল, বৃষ্টি আসলে ভাঙ্গি যায়। এখন জামাতের ঘর ভাঙ্গা বানিয়ে দিছে।
আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই ভাঙাটা সুন্দরভাবে মেরামত করতে পারলাম, ঠিক করতে পারলে, কাজ করতে পারলে, এতে আমি আনন্দ বোধ করতেছি। কারণ আমরা যদি যাতায়াত করি অনেক ভয় লাগে যে কখন কে জানি পড়ে, কখন কে জানি অ্যাক্সিডেন্ট হয়, এটা খুব ভয় লাগে। তো যাক, আরো বর্ষা মৌসুমে এই যে ছোট ছোট বাচ্চাগুলা এখানে যদি পড়ে যায় খুব অবস্থা খারাপ লাগে, মনে খুব দুঃখ লাগে। তা যাক, আল্লাহ পাক আমাদের বাংলাদেশ জামাত ইসলামের দ্বারা এটা মেরামত করাইলো, ভালো করাইলো। এখন আমাদের ওই সমস্ত ভয় থাকবে না। আর ভবিষ্যতে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে তাহলে আরো দেশের এবং জনগণের খেদমত করার সুযোগ ইনশাআল্লাহ আল্লাহ পাক করে দেয়।
রাস্তাঘাট উন্নয়ন হবে বেশি।
আল্লাহ পাকের কাছে শুকরিয়া এই কামনা করি। আল্লাহ পাক।
Report Omar Faruk, N A N T V, Nilphamari.